একটু বৃষ্টি হলেই গুরুত্বপূর্ণ রাস্তায় জমে এক হাঁটু জল।
এ আসতে
দীর্ঘদিনের সমস্যার সমাধান না হওয়ায় জল যন্ত্রণায় ভুগছেন এলাকার সাধারণ মানুষ। একটু বৃষ্টি হলেই জমে হাঁটু সমান জল। বেশ কয়েক বছর ধরে একই জল যন্ত্রণা পথ চলতি মানুষদের, একইভাবে অতিষ্ঠ যানবাহন চালকরা। নদিয়ার শান্তিপুর পৌরসভার অন্তর্গত পনেরো নম্বর ওয়ার্ড পঞ্চাননতলা শহরের একটি প্রাণকেন্দ্র। পাশেই রয়েছে বাসস্ট্যান্ড, একটু এগোলেই শান্তিপুরের ঐতিহ্যবাহী শ্যামচাঁদ মন্দির, আর তার সন্নিকটে গুরুত্বপূর্ণ রাস্তাটির দীর্ঘদিনের বেহাল অবস্থা। একটু বৃষ্টি হলেই জমে থাকে এক হাঁটু জল। সেই জল শুকাতে যথেষ্টই সময় লেগে যায়। পরবর্তীতে জল দুর্গন্ধ হতে শুরু করে। বর্ষাকাল মানে ডেঙ্গুর উপদ্রব বাড়ে, কিন্তু এই রাস্তার জল যন্ত্রণা কিছুতেই সংশোধন করা যাচ্ছে না। এক প্রকার অতিষ্ঠ হয়ে উঠেছে পথ চলতি সাধারণ মানুষ। মঙ্গলবার আবারও ভারী বৃষ্টি হওয়ায় রাস্তার ওপরে জমে রয়েছে এক হাঁটু জল। সেই কারণে ক্ষোভ উগরে দেন স্থানীয় বাসিন্দারা।
বৃষ্টি হলে কি অবস্থা হয়?
যাওয়া যাবে না, আর অ্যাক্সিডেন্ট হয় খুব এই রাস্তায়।
হুম, কতটা জল জমে বৃষ্টি হলে?
প্রায় এক এক মাঝে মধ্যে এতখানি হাঁটু হাঁটু সমান জল জমে।
নিত্যযাত্রী থেকে শুরু করে খুব গুরুত্বপূর্ণ রাস্তা এটা, সেখানে তো যখন তখন তো দুর্ঘটনা এবং মানুষ সমস্যায় পড়ছে।
হ্যাঁ, প্রতিদিনই পড়ছে, প্রতিদিনই পড়ছে, কিন্তু চেয়ারম্যান কোনো এই নিয়ে কোনো মাতামাতি দেখছি না আমরা।
আচ্ছা, এটা কি বেশ কয়েক বছর ধরে একই সমস্যা?
বহুকাল ধরে এই একই সমস্যা চলছে।
কি চাইছেন আপনারা?
রাস্তা ভালো হোক, পরিষ্কার হোক, আমরা এটাই চাইছি।
আপনার নাম? আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, এখানে।
এই রাস্তাটা বৃষ্টি হলে দেখা যাচ্ছে যে প্রায় হাঁটু জল, এটা কি দীর্ঘদিনের?
হ্যাঁ, হাঁটু জল হয়ে যায়। হ্যাঁ,
দীর্ঘদিন চলে।
আচ্ছা, অসুবিধা হয় না?
অসুবিধা হয় এখন এখন অসুবিধা হলে হলে মানে কী করা যায় বলুন?
কেন এখানে জলটা জমে কেন?
জলটা বলতে এই জায়গাটা খুব নিচু জায়গা।
পৌরসভা থেকে কোনো সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে না?
এখন মানে পৌরসভার থেকে এরকম মানে অনেক রকম বলা হয়েছে, ওরা বলছে যে করবে, আজ করবে কাল করবে।
হুম হুম।
বিষয়টা হচ্ছে এই যে রাস্তাটা আমাদের চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, এটা পিডব্লিউডির মানে এখতিয়ারভুক্ত। স্বাভাবিকভাবে আমি বিগত দিনে আমি এসডিও অফিসে বিষয়টা আমাদের শান্তিপুরে একদম থানার মোড় থেকে আপ টু একদম স্টেশন অবধি সমস্ত রাস্তার তার যেসব জায়গায় আমাদের জল, বিশেষ করে বর্ষার সময় জল জমে যায়, আপনি পঞ্চাননতলা বলুন, মালোপাড়ার মুখ বলুন, আমাদের কলেজের মানে মুখটাই বলুন, আমরা বিভিন্ন জায়গায় যে যে জায়গায় জল স্ট্যাগনেট হচ্ছে সেই সব জায়গায় ইতিমধ্যেই আমাদের এসডিওর কাছে আমরা অলরেডি তার প্রপোজাল দিয়েছি, তারা একটা সার্ভেও করে গেছে। এবার পিডব্লিউডিকে আমি আবার মানে এই বিষয়টা জানাবো যাতে তারা দ্রুততার সঙ্গে সেই কাজটা মানে নিষ্পত্তি করে দেয়।
বর্ষাকাল মানে তো ডেঙ্গুর তো উপদ্রব বাড়ে। আপনি তো লাগাতার চেষ্টা করছেন বিভিন্ন জায়গায় যাতে ডেঙ্গুর লাভা না জন্মায়, প্রত্যেক বাড়িতে বাড়িতে প্রচার হচ্ছে, কিন্তু এই রাস্তার ক্ষেত্রে যদি জল জমে সেখানে তো ডেঙ্গু হওয়ার সম্ভাবনা থাকছে, সেদিকে কোনো তৎপরতা নিচ্ছেন?
না, বিষয়টা যে বললাম যে এটা যেহেতু পৌরসভার এখতিয়ারের মধ্যে নেই, যেহেতু এটা পিডব্লিউডির হাতে রয়েছে, স্বাভাবিকভাবে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা পিডব্লিউডির সঙ্গে বিষয়টা নিয়ে কথা বলবো, তারা যাতে দ্রুততার সঙ্গে সেই রাস্তাটি মানে নিষ্কাশন বা সেই রাস্তাটি উঁচু করে যাতে এই জল জমার হাত থেকে সাধারণ মানুষকে নিষ্কৃতি দেয়।
আপনার নাম?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর।